ভগবান শ্রীকৃষ্ণ নামটি শোনেননি এমন মানুষ নেই বললেই চলে। আমরা সাধারণত বিষ্ণুর অবতারকে স্মরণ করি বুদ্ধিমান ছোট্ট মাখনচোর হিসাবে বা মহাভারতের অর্জুনের সারথ গাইড হিসেবে, যিনি যুদ্ধের মাঝে যোদ্ধাকে তার পথ খুঁজে পেতে সাহায্য করেছিলেন। তবে কৃষ্ণ তার চেয়েও অনেক বেশি। আমরা সকলেই প্রায় শ্রীকৃষ্ণের 108টি নামের কথা শুনেছি, কিন্তু আপনারা কি জানেন এই 108টি নামের মধ্যে বিখ্যাত কতগুলি নাম রয়েছে? এই নামগুলি যদি না জেনে থাকেন তবে শুনুন। ভগবান শ্রীকৃষ্ণের 108টি নামের মধ্যে বিখ্যাত নামগুলি হল গোপাল, গোবিন্দ, দেবকীনন্দন, মোহন, শ্যাম, ঘনশ্যাম, হরি, গিরিধারী, বাঙ্কি বিহারী। যদি তথ্যটি না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।